নমস্কার, আমি সুমনা। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা কম বেশি সকলেই স্ন্যাক্স খেতে পছন্দ করি, সেটা বাজার থেকে কিনে বলুন বা বাড়িতে বানানো। তো আজকে আপনাদেরকে আমি একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করতে চলেছি। দেখুন, প্রথমে সাদা তেল দিয়ে তার মধ্যে জিরে আর আদাটাকে একটু ছুলে দিয়ে দিলাম। এরপরে এটাকে একটু ভেজে নিতে হবে। তো আপনারা যদি বাড়িতে কেউ ছোটো বাচ্চা না থাকে তো এই সময়তেই কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিতে পারেন। তো আমার ছেলে যেহেতু খাবে তাই আমি কাঁচা লঙ্কাটা এখন দিলাম না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচানোটা। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পরে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এরপরে আমি সুজি অল্প অল্প করে অ্যাড করব। আর পরে যদি আপনার আরও জল লাগে তো সেটাও আপনি অ্যাড করতে পারেন। আর এটাকে আমি ঠিক চালের গুঁড়ি যেমন পিঠে করার আগে একটা ডো বানাতে হয়, ঠিক সেইভাবে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। এরপরে ডোটা বানানো হয়ে যাবার পরে আমার এখানে আরও একটু জল লাগবে, সেই কারণে আমি একটু জল অ্যাড করলাম। আর সুজিটা একটু নরম নরম হবে, না হলে সেই ডোয়ের আকারটা মানে তৈরি করা যাবে না। তো যদি আরও জল লাগে অবশ্যই দেবেন। তো আমার এখানে ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এটা একটু গরম আছে, এখন আমি হাত দিয়ে মাখবো না, একটু ঠান্ডা হওয়ার পরে এটাকে মাখবো। তো এদিকে আমি সুজিটাকে ঠান্ডা হতে দিয়ে, আর আমি অলরেডি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলো এখানে আমি, আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন। তো আমি এখানে ছুলে দিচ্ছি আলুটা। ছুলে দিলে কী হয়, আলুর মধ্যে যে ডালা ডালা ভাবটাও থাকে সেটা থাকে না, খুব মিহি হয়ে আলুটা মানে মিহি করে পাওয়া যায় আলুটা। সেই কারণে আমি এইভাবেই দিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন। তো এরপরে আমি এবার একটু সামান্য লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর তারপরে এটা সমস্ত উপকরণকে আমি মাখিয়ে নিলাম। আমি এখানেও কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করলাম না, সেটা শুধুমাত্র আমার ছেলের জন্যই। তারপরে আমি এটাকে সাইড করে রেখে কিছুটা অংশে কাঁচা লঙ্কা মাখিয়ে নিয়েছি দেখুন ডোটাতে। আর যেটা বানাচ্ছি এখন সেটা আমার ছেলের জন্য আঝালা বানাচ্ছি। এবার সরু সরু করে কেটে নিলাম। একইভাবে কাটলে কী হয়, বলের আকারগুলো একরকম হবে, সেই কারণে আমি ছুরির সাহায্যে কাটলাম। আপনারা চাইলে হাত দিয়েও কেটে কেটে এরকম বলের আকার করতে পারেন বা নিজের ইচ্ছা মতো যে কোনো শেপই দিতে পারেন। তো এই দেখুন আমার এক প্যাকেট সুজিতে কতগুলো বল তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে বল এর মধ্যে ছেড়ে দেব। আপনারা এটা যখন ভাজবেন একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, কারণ এটা যেহেতু সুজির জিনিস সেই কারণে হাই ফ্লেমে ভাজলে কী হবে, লাল হয়ে যাবে আর ভেতরটা হয়তো কাঁচা থাকতে পারে। সেই কারণে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, খুবই ধৈর্যের সাথে ভাজবেন। স্ন্যাক্স জিনিসগুলো এমনই হয়, তাড়াহুড়ো করলে কিন্তু চলে না, কারণ ভেতরটা অনেক সময় কাঁচা রয়ে যেতে পারে। সেই কারণেই খুব ধৈর্যের সাথে এগুলো ভাজতে হবে। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এদিকে আমি আরেকটা ওভেনে অলরেডি চা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু সন্ধ্যার সময় করছিলাম তো চায়ের টাইমেই করছিলাম। আর এদিকে আমার বলগুলো প্রায় রেডি হয়ে এসেছে, একটু হালকা লাল লাল বাদামি বর্ণের হয়ে গেলেই তখন আপনি তেল থেকে ছেঁকে তুলে নিয়ে পরিবেশন করতে পারেন।
তো এদিকে আমার বাড়ির লোক সবাই তো ওয়েট করছে, বিশেষ করে আমার ছেলে, কখন হবে মা, সেই কারণে। তো চলুন এবার এগুলোকে তুলে নিই তেল থেকে আর সবাইকে গরম গরম সার্ভ করে দিই। তো বেসিক্যালি আমার চ্যানেলে আপনারা ভ্লগিং তার সাথে সাথে কুকিং ভিডিও দেখতে পাবেন। আর যদি আপনাদের এরকম ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এদিকে দেখুন বলগুলো কত সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি আর খুবই সুন্দর লাগে। বাড়িতে একবার বানিয়ে খেলে আপনাদের বারবার মনে হবে বানিয়ে খাই। তো চলুন আজ এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।